পশুখাদ্য কেলেঙ্কারির মামলায় সাজাপ্রাপ্ত Lalu Prasad যাদবের জামিনের আবেদন খারিজ করল Jharkhand High Court. এর আগে এই মামলায় লালুর 5 বছরের কারাদণ্ড ও 25 লক্ষ টাকা জরিমানা হয়েছে। বর্তমানে রাঁচির বিরসা মুন্ডা জেলে বন্দী লালু। এরপর Jharkhand High Court এ জামিনের আবেদন জানান আরজেডি প্রধান। আজ জামিনের আবেদন খারিজ করে দেয় আদালত। ইতিমধ্যেই পশুখাদ্য কেলেঙ্কারির মামলায় অসুস্থতার কারণে 2 মাসের অন্তর্বর্তী জামিন পেয়েছেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগন্নাথ মিশ্র।
আগামী 2রা নভেম্বর থেকে লন্ডনে বসছে আন্তর্জাতিক পর্যটন উৎসব। বিশ্বের দরবারে পাহাড়ের রানীকে তুলে ধরতে এই উৎসবে যোগ দিচ্ছে বাংলা। পাহাড়ে শান্তি ফেরার পর ইতিমধ্যেই ইউরোপের দেশগুলি দার্জিলিং নিয়ে তাদের পর্যটকদের জন্য সতর্কবার্তা তুলে নিয়েছে। এতে উচ্ছ্বসিত রাজ্য সরকার এখন বিদেশি পর্যটকদের জন্য পাহাড়কে আরও আকর্ষণীয় করে তুলতে হাতে নিয়েছে এক গুচ্ছ কর্মসূচি। দার্জিলিং থেকে সান্দাকফু যাওয়ার রাস্তার আমূল সংস্কার করা হবে। দার্জিলিং শহরে তৈরি হবে কার পার্কিংয়ের নির্দিষ্ট জায়গা, নিয়ন্ত্রণ করা হবে গাড়ির গতিবিধি। পাহাড়ে যত্রতত্র নির্মাণ কাজের ওপর জারি হবে কড়া নিয়ন্ত্রণ। টয় ট্রেনকে আকর্ষণীয় করে তুলতে রেল কর্তৃপক্ষের সঙ্গে শুরু হবে আলোচনা। তৈরি হবে নতুন বেশ কয়েকটি রোপওয়ে। পর্যটকদের জন্য দার্জিলিংকে সম্পূর্ণ নিরাপদ কেন্দ্র হিসেবে গড়ে তুলতে নামানো হবে পর্যটন পুলিশ। একই সঙ্গে পর্যটকদের জন্য বিশেষ ট্যাক্সিও চালানো হবে পাহাড়ে।
স্কুল থেকে শুরু করে বায়ুসেনার যাবতীয় পরীক্ষা, জীবনে কখনো সেকেন্ড হননি। প্রথম হওয়ার সেই জেদই আজ অরূপ রাহার মুকুটে যোগ করল কৃতিত্বের এক বিরল পালক। প্রায় 5.5 দশক পর দেশের বায়ুসেনা প্রধানের পদে ফের এক বাঙালি। মঙ্গলবার রাতে নয়াদিল্লি থেকে ফোন করে বাড়িতে খবরটা দেন অরূপ রাহাই। আর সেই খুশির খবরে বাড়িতে আগাম দীপাবলি। ছেলের কৃতিত্বে সবচেয়ে বেশি আবেগাপ্লুত 91 বছরের মা। অশক্ত শরীরে একটানা বেশিক্ষণ কথা বলতে পারেন না, কিন্তু মুখের হাসিই বলে দিল মনের কথা। কথায় কথায় উঠে এলো ছোটবেলার টুকরো টুকরো স্মৃতি। মা বলছেন, ছোট থেকেই ছেলের সবথেকে প্রিয় সঙ্গী বই। উচ্ছ্বাসের মধ্যে দাদা দিদিরা অবশ্য আত্মবিশ্বাসী, ভাই যথাযোগ্যভাবেই দায়িত্ব পালন করবে। অরূপ রাহার জন্ম কলকাতায়। বাবা ননীগোপাল রাহা ছিলেন চিকিৎসক।
উত্তরবঙ্গের বনাঞ্চলের পুরুষ গন্ডারের সঙ্গিনীর অভাব ঘোচাতে ডিএনএ টেস্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য সরকার। বন দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গে জলদাপাড়া ও গরুমারা অভয়ারণ্যে মূলত গন্ডারের আবাস। জলদাপাড়াতে গন্ডারের মধ্যে পুরুষের সংখ্যা দ্বিগুণ, গরুমারায় 43টি গন্ডারের মধ্যেও একই অবস্থা। সঙ্গিনী দখল নিয়ে লড়াই দুটি জঙ্গলে নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সঙ্গিনীকে পেতে হামলার ঘটনাও ঘটছে। এমনকি বাগে আনতে না পারলে পুরুষ গন্ডারের হামলায় স্ত্রী গন্ডারের মৃত্যুর ঘটনাও ঘটছে। এই সমস্যা মেটাতে কাজিরাঙা থেকে কয়েকটি স্ত্রী গন্ডার আনতে অসম সরকারের কাছে প্রস্তাব পাঠায় রাজ্য সরকার। কিন্তু তরুণ গগৈ সরকার সেই প্রস্তাবে নাকচ করে দেওয়ায় এখন ঠিক হয়েছে গন্ডারদের ডিএনএ টেস্ট ও পায়ের ছাপের নমুনা পরীক্ষা করে দেখা হবে। এর ফলে গন্ডারের জীবনচক্র সম্পর্কে বিস্তারিত জানা যাবে। ঠিক হয়েছে এজন্য অসমের আরণ্য গবেষণাগারের সাহায্য নেওয়া হবে। কিন্তু তাতেও কি মিটবে সমস্যা? সেক্ষেত্রে অন্য দেশ থেকে মহিলা গন্ডার এনে সমস্যা মেটানোর চেষ্টা করা হবে বলে জানিয়েছে বন দপ্তর।